আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। ডিমাতে আরাফাতকে খুঁজে বেড়াই হিরো আলম, তুরিন আপনার চুলকে ব্যাকুল পায় না খুঁজে লাকি আলম। ডিমাতে আরাফাতকে খুঁজে বেড়াই হিরো আলম, তুরিন আপনার চুলকে ব্যাকুল পায় না খুঁজে লাকি আলম। ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো অঙ্গ পলক, বস্তা পচা নায়িকা গুলা দেখাইলা আর রূপের ঝলক। বিটিভি দেখা কান্দা ভাসাইছে, পালাইছে পালাইছে কাওয়া কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে বাঁশের বড় বাজাইছে, পালাইছে পালাইছে কাওয়া কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, দরবেশ বাবা আনিস চোরা ধরা পয়রা গেছে ফেসে। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, দরবেশ বাবা আনিস চোরা ধরা পয়রা গেছে ফেসে। বালু খেকো দীপুমণি কোটে খাইলো পচা ডিম, জনগণকে মূলা দেখাইয়া হাসুয়া পাই খাইলো ক্রিম। আমগো ঘরে ঋণের বোঝা চাপাইছে, পালাইছে পালাইছে হাসুয়া পা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে হাসুয়া পা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে কাওয়াকাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে, পালাইছে পালাইছে হাসুয়াপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। Thank you.